দর্শক, এ মুহূর্তে চলে এলাম নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার তেলের পাম্পের পাশে বাবুলের ব্যাটারি চার্জিং দোকানে। এই যে দেখতেছেন আপনারা ব্যাটারি চার্জিংয়ের মেশিন, আর ব্যাটারি একটা রয়েছে। ব্যাটারিতে পানি ঢালার জন্য এবং অ্যাসিড মিক্সচার করার জন্য একটা বাক্স দেখা যাচ্ছে। আর এগুলা যে দেখতেছেন এই কন্টেনারগুলোতে অ্যাসিড রয়েছে। আর পাশে রয়েছে বাবুলের সবজির বাগান। এই যে দেখতেছেন সবজির বাগান। আর বাবুল ভাইয়ের থাকার রুম রয়েছে এই যে ব্যাটারি চার্জিং মেশিনের পাশেই। এই যে এখনো পর্যন্ত মশারি টাঙ্গানো রয়েছে, খুলে নাই এখনো। এই যে দেখতে পাচ্ছেন ফ্যান চলতেছে, কি সুন্দর মনোরম দৃশ্য যে সবজির বাগানের। মোবাইলের ভিডিও ফোনের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।